এসেছিল।
মামুন আপনার বাসায় কালকে এসেছিল? আচ্ছা।
আপনার মধ্যে
যে বললাম যে এটা তো শুধু আমার বাসা না, এটা আমাদের বাসা। তো এখানে এখনো ওর সব জিনিসপাতি রয়ে গেছে, সবকিছুই রয়ে গেছে। আমাদের বাসার যে সাহায্যকারী মানুষজন যারা আছে, বাসার ভিতরে হেল্পিং হ্যান্ড বলেন, বাইরের লোকজন বলেন, বা গাড়ি চালক বলেন, বা আমাদের পশু পাখি যারা আছে, যারা মামুনকে বাবা বলে ডাকে, বাবা বলে ফিল করে আর কি, ডাকতে তো পারে না।
আপনারা তো আপনাদেরও তো খায় আসেন, লাঞ্চ দেরি হয়ে যাচ্ছে না, এত দেরি করা যায়?
তো ওদের জন্য তো ওদের সাথে তো আর মামুনের ঝগড়াঝাটি হয়নি, বাসার অন্য লোকের সাথে তো মামুনের ঝগড়াঝাটি হয়নি, বা বাসাটার সাথে তো মামুনের ঝগড়াঝাটি হয়নি, আমার সাথে ঝগড়াঝাটি হয়েছে। তো মামুন কালকে এসেছিল কিছুক্ষণের জন্য, আবার চলে গেছে।
দেখা হয়েছে আপনার সাথে?
হ্যাঁ, দেখা হয়েছে।
কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে।
খাওয়া দাওয়া করেছে?
খেয়েছে ও।
আপনি খাইয়ে দিয়েছেন না তিনি নিজেই খেয়েছেন?
না, তিনি নিজেই খেয়েছেন। এটা ওনারও বাসা, সো উনি নিজেরটা নিজেই খেয়েছেন। আপনারা ভিডিওটা দেখতে হবে, সেই জন্য আপনারা ভিডিওটা দেখে বের করেন। ব্রেকআপ পার্টি বলে কোনো কিছু হয় না, বা আমার সাথে মামুনের ব্রেকআপ হয়ে গেছে এটাও আমি এখনো বিশ্বাস করি না।
আচ্ছা, তাহলে এই যে মানে একটা কন্ট্রোভার্সি ছড়াচ্ছে বা এটা আপনার সেই ভিডিও থেকে প্রশ্নটা, আসলে মানে আপনি কোথায় যাচ্ছেন মনে হচ্ছে ড্রাইভিং বা একজন ভদ্রলোক ছিলেন, আসলে উনি কি ছিলেন বা বলছে লাইলা নতুন পথে আসছে,
কি
মানে ওই যে ড্রাইভিং নিয়ে ইয়েতে স্টারিং এ হাত দিয়েছেন বা এরকম।
গাড়িতে? এটা একটা ভিডিও, এরকম ভিডিও তো অনেকেই করি।
হ্যাঁ,
এই যে রুমি করিম ভাইয়ের সাথে এখনো করলাম, রুমি করিম ভাইয়ের সাথেও ভিডিও অনেক ভাইরাল হয়েছে। যার সাথেই ভিডিও করি তখন লোকজন চিন্তা করে যে একটু কন্ট্রোভার্সি ক্রিয়েট করি আর কি।
এখন হচ্ছে একটু তো মনে করেন ইয়ে ভিডিও দিতে হয়, ভিডিও দিতে হয় যাতে আপনাদের প্রশ্ন জাগে।
একটু শুনে, একটু শুনে, একটু শুনে শুনে একটু শুনে শুনে। আসলে আপনি কি নতুন মানে মামুন চলে যাওয়ার পরে নতুন কাউকে বেছে নিয়েছেন কিনা?
না, অবশ্যই না। মামুন চলে গিয়েছে সেটা আমি বলছি না, আমি বলছি যে ও একটা ডিস্টেন্সে আছে। শুরুটা একটা ঝগড়াঝাটি দিয়ে হয়েছিল, বাট এখন ও কাজের কারণে বা যে কাজের কারণে ও একটা ডিস্টেন্সে আছে। এখনো আমার মনে হয় না যে ওই রকম ভাবে নেগেটিভ কিছু বলার মতো, বা মামুনকে ছেড়ে আমার আরেকজনের কাছে চলে যেতে হবে, বা মামুন আরেকজনের কাছে চলে গেছে ও, এটা আমি I don't believe.
Mamun চলে গেছে, আসলে এই ব্যর্থতাটা কার, আপনার না তার?
এখানে ব্যর্থতা বলে কিছু নাই। এখানে যে শুরুটা একরকম হয়েছিল, এখন আর একরকম চলছে, ফিউচারে কি হবে, এখানে ব্যর্থতার তো কোনো কারণ নাই, কারোরই ব্যর্থতা না।
আচ্ছা,
এটা অবস্থান এক একটা মানুষের।
কোশ্চেনটা কি করছে?
মানে
ছেলে মানুষ, বেড়া মানুষ, আপু এটা ট্যাগ করতে, বেড়া মানুষ যেতেই পারে, আবার আসবে।
হ্যাঁ,
আচ্ছা, মামুনকে ফিরিয়ে এক মিনিট শেষ করছেন ভাই।
আচ্ছা হয়েছে ভাইয়া, আপনারা প্লিজ একটু ইয়ে করেন, আরো শিডিউল আছে, আমাদের কাজ আছে,
আপা,
এই শেষ করে
আমাদের আমার সাথে লাগবে।
মামুনকে ফিরিয়ে আনার কোনো পরিকল্পনা আছে কিনা বা কোনো আপনি বিতর্কতভাবে কোনো প্ল্যানিং করছেন কিনা?
ফিরিয়ে আনা ব্যাপার তো নাই এখানে। এখানে এটা ওরই বাসা। আপনারা যখন এর আগে এসেছিলেন বলছিলেন লায়লা আপার বাসায় এসেছি, তো এটা আমি বলেছি এটা তো কখনো আমার বাসা না, এটা আমাদের বাসা। সো এটা ও যখন ইচ্ছা তখন আসতে পারে। ও কালকেও এসেছিল।
মামুন আপনার বাসায় কালকে এসেছিল?
আপনার মধ্যে আপনি আরেকটা ক্লিয়ার করেন আপা, আরেকবার ক্লিয়ার করেন আপা,
হয়েছে ভাইয়া, আর লাগবে? দুইজনের লাগবে? হ্যাঁ,
সাসপেন্সে থাকেন,
আরেকবার ক্লিয়ার করেন।
আচ্ছা তাহলে একটু বসি আপনার সাথে।
না না আপা, একটু একটু এক সেকেন্ড, এক সেকেন্ড,
সাসপেন্সে থাকেন। না না না,
আর না, আপনাদের ভাইয়া ওয়েট করতেছে অনেকে, আপুর ওখানে যেতে হবে আবার।
আরেকটু ক্লিয়ার করেন। না না আপা, আরেকটু ক্লিয়ার করেন যে মামুন গতকালকে এসেছিল।
একটু নিয়ে শেষ করে দিই আমরা একটু নিয়ে শেষ করে দিই।
আরেকটু একটু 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 একটু।
এই যে বললাম যে এটা তো শুধু আমার বাসা না, এটা আমাদের বাসা। তো এখানে এখনো ওর সব জিনিসপাতি রয়ে গেছে, সবকিছুই রয়ে গেছে। আমাদের বাসার যে সাহায্যকারী মানুষজন যারা আছে, বাসার ভিতরে হেল্পিং হ্যান্ড বলেন, বাইরের লোকজন বলেন, বা গাড়ি চালক বলেন, বা আমাদের পশু পাখি যারা আছে, যারা মামুনকে বাবা বলে ডাকে, বাবা বলে ফিল করে আর কি, ডাকতে তো পারে না।
আপনারা তো আপনাদের তো খায় আসেন, লাঞ্চ দেরি হয়ে যাচ্ছে না, আপনাদের করা যায়?
তো ওদের জন্য তো ওদের সাথে তো আর মামুনের ঝগড়াঝাটি হয়নি, বাসার অন্য লোকের সাথে তো মামুনের ঝগড়াঝাটি হয়নি, বা বাসাটার সাথে তো মামুনের ঝগড়াঝাটি হয়নি। আমার সাথে ঝগড়াঝাটি হয়েছে। তো মামুন কালকে এসেছিল কিছুক্ষণের জন্য, আবার চলে গেছে।
দেখা হয়েছে আপনার সাথে, কথা হয়েছে?
হ্যাঁ, দেখা হচ্ছে। হ্যাঁ, কথা হচ্ছে।
খাওয়া দাওয়া করেছে?
খেয়েছে ও।
আপনি খাইয়ে দিয়েছেন না তিনি নিজে খেয়েছেন?
না, তিনি নিজেই খেয়েছেন। এটা ওনারও বাসা, সো উনি নিজেরটা নিজেই খেয়েছেন।
ধন্যবাদ,
আচ্ছা ভাইয়া, এই উদ্বোধন উপলক্ষে কিছু প্রশ্ন করে শেষ করে দিই তাহলে।
তাহলে খুব শীঘ্রই, না না, খুব শীঘ্রই কি আমরা আরো মানে ধরেন ভালো একটা খবর শুনতে
হ্যাঁ
একটা লাইভে ছিলাম
পাবো?
হ্যাঁ,
কোথায় ওখানে কাজ করতেছে ভাইয়া।
বা ধরেন যেহেতু মামুন কতদিন পরে আপনার বাসায় আসবে?
এটা 2.5 মাস পরে।
সাকিব সাকিব সাকিব।
মানে এখন কি কন্টিনিউ থাকা হবে বা এরকম ভাবে?
এটা ও ভালো বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি দিচ্ছি।
ও এসেছিল একটুখানির জন্য, একটুখানি থেকে আবার চলে গেছে, অনেকক্ষণ ছিল।
আর পেমেন্ট কিন্তু আমাকে দিবেন, হ্যাঁ, আমার অফিসিয়াল লেগে।
মানে আসলে কেন আসছে, ওদের সাথে দেখা করার জন্য বা না আপনার কোনো কাজ ছিল?
বললাম না যে এটা তো ওরও বাসা, সো হ্যাঁ ডেফিনেটলি ও ওর পাখি কবুতর বেডরুমে আপনারা দেখেছেন, বা কুকুর দেখেছেন, বা কাজের লোকজন যারা ছিল তাদের সাথে ও তো একটা বাসার কর্তা মানে কি, বাসাটা তো শুধু আমি একা চালিয়েছি সেরকম না, তারও তো সমান বা আরো বেশি কন্ট্রিবিউশন ছিল, তো তারও একটা টান আছে। সবার সাথে ও ফোনে কথা বলে, যারা বাসায় ওর কাজগুলো করতো বা ওর কাজগুলো না করলেও যারা বাসার লোকজন আছে, যেটা বলেছে সাহায্যকারী লোকজন, ওদের সাথে মামুনের রেগুলার যোগাযোগ হয়।
thank you.
আচ্ছা ইয়ে করে, হ্যাঁ করে, আচ্ছা হ্যাঁ, ওপেনিংটা নিয়ে এবং আপু যদি প্রমোশনাল কাজ এগুলো প্রশ্ন করেন যে নারী।
আচ্ছা হ্যাঁ, আপনার কি ওপেনিংটা নিয়ে? আচ্ছা নিয়ে হ্যাঁ। আচ্ছা।